তোমাদের স্বপ্ন পূরণের কাজ করছে, একটু লক্ষ্য রাখো। এই যে দেখতে পাচ্ছ কারকের উপর আমাদের লেকচার শিট পেইড ব্যাচের। সো এই যে কারক সম্পর্কিত কতটা চমৎকারভাবে একদম বেসিক থেকে, যা না জানলেই নয়, তোমার না জানলেই নয়, সকল ইনফরমেশন দিয়ে আমরা তোমাদের জন্য অসাধারণ লেকচার শিট, এগুলো হচ্ছে আমাদের পেইড ব্যাচের। এটা হচ্ছে আমাদের লেকচার শিট, একটু খেয়াল করো, এটা আমাদের পেইড ব্যাচের। একদম ধরে ধরে শেখানোর চেষ্টা করছি আমরা, যা জানা দরকার, যা না জানলেই নয়, এবং যেই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেই জায়গাগুলোকে আমরা তোমাকে টু the পয়েন্টে শিখিয়ে দিব। একটু দেখো আমাদের লেকচার শিটের কন্টেন্টগুলো, এটা হচ্ছে বিভক্তির কন্টেন্ট। তারপরে দেখো কারক ছয় প্রকার, এই যে ছয় প্রকার নিয়ে আলোচনা করা হবে আমাদের, একদম ব্যাখ্যা বিশ্লেষণ করে টু the পয়েন্টে তোমাকে আমরা শেখানোর চেষ্টা করব। উদাহরণ দেওয়া আছে, যেই উদাহরণগুলো একশোতে একশো ইম্পর্টেন্ট, তুমি উদাহরণগুলো যদি ভালো করে পড়তেও পারো ইনশাল্লাহ। আমরা দেখো উদাহরণ দিয়েছি, ব্যাখ্যা দিয়েছি, কোনটা কারক কোন বিভক্তি সেটাও দিয়েছি। এইভাবে আমরা পড়াবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছ উদাহরণগুলা, কোন কারকে কোন বিভক্তি, এইগুলো পেইড ব্যাচের লেকচার শিট আমাদের কন্টেন্ট। ঠিকঠাক মতো তুমি পড়তে পারলে ট্রাস্ট মি, আমি বিশ্বাস করি তুমি সেরা কিছু প্রস্তুতি নিতে পারবে শেষ মুহূর্তে। উদাহরণ, ব্যাখ্যা, কারক। সো এইভাবে আমরা তোমাদের জন্য গুছিয়ে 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 তোমাদের প্রস্তুতি করিয়ে দিব। সময় ক্ষেপণ না করে তুমি যুক্ত হয়ে যাও ভাইয়া। তোমরা এখনই আমাদের নাম্বারে ফোন দাও, এই যে zero one double seven two double seven one two seven one, এই নাম্বারে ফোন দাও অথবা Learn With Imran পেজে মেসেজ দাও। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে আমাদের পেইড ব্যাচে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।